এইবার পুজোয় নিজেকে আরও সুন্দর ও আকর্ষণীয় করে তুলুন বঙ্গশ্রীর সাথে। আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালিয়াগঞ্জ।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
বাংলাদেশে উদ্ভূত পরিস্থিতির জেরে ভারত থেকে বাংলাদেশে পণ্যবাহী ট্রেন দীর্ঘদিন ধরে কিন্তু বন্ধ ছিল, কিন্তু অবশেষে আমরা দেখতে পাচ্ছি উত্তর দিনাজপুর জেলার রাধিকাপুর সীমান্ত দিয়ে আবারও ভারত থেকে বাংলাদেশে পণ্যবাহী ট্রেন চলাচল শুরু হলো আজ থেকে। আপনারা দেখছেন রাধিকাপুর সীমান্ত, সেই সীমান্তের ছবি আপনাদেরকে দেখাচ্ছি এবং সেই ট্রেন দাঁড়িয়ে রয়েছে। এক্ষুনি সেই ট্রেন হচ্ছে বাংলাদেশের দিকে পাড়ি দিবে। এবং যেটা জানা যাচ্ছে যে এই যে পণ্যবাহী ট্রেন, সেটা কিন্তু 46টি বগি রয়েছে এখানে এবং সেই 46টি বগির মধ্যে যেটা জানা যাচ্ছে, যেটা রয়েছে সেটা হলো যে মাটির যে সিমেন্টের প্লেট যেটা তৈরি হয়, সেটার যে পাউডার, সেটা কিন্তু ভারত থেকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে বাংলাদেশে। এবং যেটা আরও আশ্চর্য ব্যাপার যে এই যে ট্রেন চালু হওয়ার ফলে দুদেশের মধ্যে যে একটা বহির্বাণিজ্য যে সম্পর্ক আরও মজবুত হতে চলছে বা ধীরে ধীরে স্বাভাবিক হতে চলছে আগের মতন, সেটা কিন্তু বলা যেতেই পারে।
ভারত বাংলাদেশের মধ্যে আবারও বাণিজ্যিক সম্পর্ক গড়ে উঠল। উত্তর দিনাজপুর জেলার ভারত বাংলাদেশ সীমান্ত রাধিকাপুর বর্ডার দিয়ে পণ্যবাহী ট্রেন চলা শুরু করলো। দীর্ঘদিন 9 মাস ধরে রাধিকাপুর সীমান্ত দিয়ে বাংলাদেশমুখী পণ্যবাহী ট্রেন চলা বন্ধ ছিল। তার উপর বাংলাদেশ অস্থির পরিস্থিতি। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে যখন দুই দেশের মধ্যে সম্পর্ক প্রশ্নচিহ্নের মুখে দাঁড়িয়ে, ঠিক তখন আবারও দু দেশের মধ্যে ট্রেন চলাচল শুরু হয়ে আবারও ব্যবসায়িক সম্পর্ক গড়ে উঠল। বুধবার দুপুরে রাধিকাপুর স্টেশনে এসে পৌঁছায় ভারতের পণ্যবাহী ট্রেন। সরকারি সমস্ত নিয়ম মেনে ট্রেনের সমস্ত রকম নিরাপত্তাজনিত বিষয়ে রেল আধিকারিকরা সহ বিএসএফ এর আধিকারিকরা খতিয়ে দেখার পর চালু হলো পণ্যবাহী ট্রেন। রাধিকাপুর রেল স্টেশনের স্টেশন মাস্টার সঙ্গীত দত্ত জানান, দীর্ঘদিন পর আজ থেকে চালু হলো এই ট্রেন। তিনি বলেন, 46টি বগি নিয়ে এই ট্রেন বাংলাদেশের বিরলে পৌঁছাবে। তিনি বলেন, চীনামাটির প্লেট তৈরির ডাস্ট পাউডার নিয়ে এই ট্রেন আজ রওনা দেয় বাংলাদেশে।
এবং প্রবেশ করে গেল ইতিমধ্যেই। এক্সক্লুসিভ টিভি একদম দেখানো হচ্ছে যে সিএনএ পর্দায় যে বাংলাদেশ কিন্তু এই ট্রেন কিন্তু ইতিমধ্যেই কিন্তু প্রবেশ করেছে এবং রায় যে রয়েছে রাধিকাপুরে যে বর্ডার রয়েছে, সেই রাধিকাপুরের বর্ডার দিয়ে কিন্তু সেই এর মধ্যে যে চীনা মাটি তৈরি করা হয় কাপ সেখানে যাচ্ছে এমনটা কিন্তু জানা গিয়েছে রেল সূত্রে। এবং এই বিভিন্ন কিন্তু ভারত বাংলাদেশের আবার সেখানে উঠে আসবে বলে এমনটাই মনে করা।
বলছি, আজকে দেখতে পাওয়া গেল যে ভারত থেকে বাংলাদেশে আবারও পুনরায় পণ্যবাহী ট্রেন চলাচল শুরু হলো।
হ্যাঁ,
হ্যাঁ, তো এটা কতদিন ধরে বন্ধ ছিল বা আজ থেকে শুনি এই ব্যাপারটা যদি একটু বলো।
এটা গত 9 মাস ধরে বন্ধ ছিল। বাংলাদেশের ডিমান্ড কম ছিল দেখে আমাদের এখান থেকে যাওয়া বন্ধ ছিল। এটা লাস্ট গেছিল বা 6 মে 2024-এ গেছিল এবং এমটি রেট 12 মে 2024-এ রিটার্ন। তারপরে আজকে প্রথম 19 ফেব্রুয়ারি 2025-এ প্রথম গেল।
আচ্ছা, কতগুলো বগি?
এটার মধ্যে 46টা বগি প্লাস একটা ব্রেক ভ্যান, টোটাল 47টা বগি গেল বাংলাদেশের উদ্দেশ্যে।
কি রয়েছে?
এর মধ্যে চায়না ক্লে নাম, মানে যে ম্যাটেরিয়ালটা আছে China clay powder, cup plate তৈরি করার পাউডার।
আচ্ছা, এটা কি এখন মানে যেটা এখন প্রায় যাওয়া আসা করবে, তাই তো?
হ্যাঁ, এখন আশা করি এটা কন্টিনিউ চলবে।
এটা বাংলাদেশে কোথায় গেল?
বাংলাদেশে বিরল অবধি গেল। আবার বিরল থেকে যিনি বুক করেছেন উনি ওখান থেকে রিবুক করে আবার যার যেখানে প্রয়োজন সেখানে নিয়ে যাবে।
আপনার নাম?
আমার নাম Sangeet Dutta, station master in charge, Radhikapur.
বাংলাদেশে উদ্ভূত পরিস্থিতির জেরে বিগত বেশ কয়েক মাস ধরে কিন্তু পণ্যবাহী ট্রেন বন্ধ ছিল, কিন্তু আজ দেখা গেল উত্তর দিনাজপুর জেলার রাধিকাপুর সীমান্ত দিয়ে আবারও পণ্যবাহী ট্রেন ভারত থেকে বাংলাদেশে যাওয়া আসা শুরু করলো। অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে এই ট্রেন, এটা কিন্তু সেই বাংলাদেশে যাচ্ছে পণ্য নিয়ে এবং 46টা বগি রয়েছে। এই পণ্যবাহী ট্রেন সেটা পুনরায় চালু হওয়ায় যে দু দেশের মধ্যে যে একটা বাণিজ্যিক সম্পর্ক, সেটা যে ধীরে ধীরে যে আবারও একটা হচ্ছে ভালো জায়গায় যেতে চলছে, সেটা কিন্তু বলা যেতেই পারে। উত্তর দিনাজপুর থেকে তন্ময় চক্রবর্তী, দূরদর্শন সংবাদ।
অনুষ্ঠানটি নিবেদন করছে।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলো গায়ে মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
আমার নাম উজ্জ্বল মণ্ডল। দেখুন, সত্যি কথা বলতে গেলে এখানকার বেশ কয়েকটা জিনিস খুব বিখ্যাত, যেটা একটা আকর্ষণ আছে বা চমৎকার আছে এর মধ্যে। সেই চমৎকারটা হচ্ছে, যেমন 1 নম্বরে পড়বে আমাদের দেশি চিকেন তন্দুরি, এটা কিন্তু বহু দূর দূর থেকে লোক আসে। হ্যাঁ, তারপরে আপনার চলে যান চিলি চিকেন। আইটেম অনেকগুলো আছে, কিন্তু এইগুলো ফেমাস আছে। ললিপপ, চিকেন ললিপপ, এইগুলো খাওয়ার জন্য লোক কিন্তু দূর দূরান্ত থেকে আমাদের এখানে আসে। এই যে চমকগুলো অন্য জায়গায় গেলে কিন্তু আপনি পাবেন না, এই স্বাদটা পাবেন না। এখানকার যে একটা টেস্ট বা স্বাদ, এই স্বাদের জন্যই দূর দূরান্ত থেকে লোক আমাদের এখানে হোটেল অরণ্যক বার এখানে আসে। আর পরিষেবা এখানে আমাদের যেমন ফুডিং আছে, লজিং আছে, এবং আমাদের বিশেষ একটা যেমন আপনার বার্থডে পার্টি সেলিব্রেশন করতে পারেন, বিবাহ বার্ষিকী সেলিব্রেশন করতে পারেন, কোনো কনফারেন্স যেমন পার্টির বা কোনো কোম্পানির যদি কোনো ইয়ে থাকে, মিটিং থাকে, সেটাও আপনারা করতে পারেন। আমাদের ব্যবস্থা রয়েছে এখানে, হলঘরের বিশেষ ব্যবস্থা রয়েছে। আগামীতে পরিকল্পনা বলতে নতুন যুগের সাথে তাল মিলিয়ে যেগুলো করা দরকার সেগুলো আরো আমি আপডেট দিতে চাইছি আর কি, বা দিব। অবশ্যই অবশ্যই ভেরিয়েশন আছে। আমাদের মোটামুটি অল্প মার্জিনে আমরা এ করি, কাস্টমারকে পরিষেবা দিই। রেস্টুরেন্টের সাথে বারে আর কি, বারে বারের জায়গায় আছে, রেস্টুরেন্ট রেস্টুরেন্টের জায়গায় আছে। বারে যারা ড্রিঙ্ক নেবেন বারে যাবেন, রেস্টুরেন্ট যারা খাবার খাবেন তারা রেস্টুরেন্টে যাবেন। আনুমানিক আমি আমার যেটুকু জানা আছে মোটামুটি 30-40 বছর, 30 বছর।
30 বছর।
হুম।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত 10 বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co-educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে 10 কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikor, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhaban, first floor, Shiba Mandir, Siliguri.